আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা কমপ্লিট করবো তোমাদের সপ্তম অধ্যায় সেটের অনুশীলনীর চব্বিশ নম্বর সৃজনশীল প্রশ্ন আমরা এখানে তুলে নিছি। আমাদের ক নম্বরে জানতে চাওয়া হয়েছে এ এবং বি সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তো এখানে আমরা এর দিকে তাকাই আর বি এর দিকে তাকাই। এর শর্তটা কি দেওয়া আছে? X belongs to N. আমি বুঝাইছিলাম এন মানে হইতেছে ন্যাচারাল নাম্বার, বাংলায় হইতেছে স্বাভাবিক সংখ্যা। আর স্বাভাবিক সংখ্যা কারে বলে? যেটা পূর্ণ হইতে হইব এবং ধনাত্মক হইতে হইব। পূর্ণ সংখ্যা এবং ধনাত্মক সংখ্যা বললে আমরা কি বলি? স্বাভাবিক সংখ্যা। যেমন এক দুই তিন চার পাঁচ ছয় আনলিমিটেড যা আছে। এইভাবে এগুলো সব স্বাভাবিক সংখ্যা। একটা শর্ত দিয়ে দিছে এক্স, যে মানটা মূলত আমরা বের করতে চাই সাতের থেকে ছোট, সাতের থেকে ছোট, সাতের উপর তাহলে আমরা যেতে পারবো না। এবং আর একটা শর্ত দিয়ে দিছে বিজোড় সংখ্যা। তাহলে সাতের থেকে ছোট যে বিজোড় সংখ্যাগুলি আছে ওগুলা নিলেই আমাদের এ এর মান বের হয়ে যাব। সেমভাবে যদি বি এর মান বের করতে যাই আমাদের জোড় সংখ্যাগুলি নিতে হবে সাতের থেকে ছোট, বুঝছি? তো এই সিম্পল কাজটা একটু করি। ক নাম্বার একটু বাংলা লিখে নেই। আমাদের এখানে কথাটা কি বলে দিছে, যদি আমরা এরটা বের করতে চাই স্বাভাবিক সংখ্যা কিন্তু সাতের থেকে ছোট, আবার বিজোড় সংখ্যা, তো লেখো সাতের থেকে ছোট স্বাভাবিক বিজোড় সংখ্যাগুলি, বিজোড় সংখ্যাগুলো সেট এ, ঠিক আছে? তো সুতরাং এই সেট আমরা নির্ণয় করতেছি। এর মানগুলি কি কি হইব? আমাদের বিজোড় সংখ্যা শুরু হয় এক থেকে, তো এক, তারপরে তিন, তারপরে পাঁচ, তারপরে কত সাত লিখতাম, ঠিক আছে, কিন্তু আমাদের বলেছে সাতের থেকে ছোট, তাহলে আমাদের নিতে হইব এই তিনটাই, এক তিন পাঁচ, বুঝছি? কমপ্লিট। এবার যদি বিয়েরটা বের করি সেমভাবে একটু বাংলা কথা লিখতে হইব। এখানে সাতের থেকে ছোট কিন্তু কোন সংখ্যা নিতে হইব? জোড়। তাহলে এই কথাটাই তুমি বিয়ের জন্য লেখো, সেভেন এর থেকে ছোট স্বাভাবিক, স্বাভাবিক কোন সংখ্যা? জোড় সংখ্যাগুলোর সেট, সংখ্যাগুলোর সেট, সেটের নাম দিলাম আমরা ভি, এই যে ভি বইলা দিছে। তাহলে ভি এর মানগুলি কি কি হইব? ভি এর মানগুলি হইব জোড় সংখ্যা শুরু হয় দুই থেকে, দুই চার ছয়, কমপ্লিট, বুঝছে? আমাদের ক নাম্বার কমপ্লিট হয়ে গেছে। এবার খ নাম্বার দিকে যদি তাকাই, খ নাম্বার আমাদের বলছে A union B intersection A union C. আমরা এ এর মান ভি এর মান অলরেডি ক থেকে জানছি, কিন্তু আমাদের সি এর মান জানা হয়নি। তাহলে আমাদের আর কি করতে হইব? সি এর মানটা বের করতে হইব। তো এখানে আমরা লিখতেছি খ নাম্বার, ক থেকে আমরা এ এর মান আর ভি এর মান জানছি, তুলে এখানে নিলাম ক হতে, ক হতে আমরা এ এর মান জানছি, এ এর মান জানছি এক তিন পাঁচ, ভি এর মান জানছি টু ফোর সিক্স, সি এরটা বের করি এখন।
সি এর জন্য সি এরটা যদি তুমি একটু তাকাও, তুমি দেখবে কি এখানে আমাদের ওই এক্স বিলংস টু এনি দেওয়া মানে স্বাভাবিক সংখ্যা, কিন্তু এখানে থ্রি লিখে দিছে। এক্স হইতাছে থ্রি এর ছোট অথবা সমান, এই নিচের যে একটা দাগ দিয়ে দিছে এই দাগের অর্থ কি সমান হইলেও আমরা নিতে পারবো, ছোট হইলেও নিতে পারবো, সমান হইলেও নিতে পারবো। তাইলে তিনের সমান অথবা ছোট এবং এক্স হইতাছে মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলি? যাদের ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না। তো লিখতেছি সি এর উপাদান হবে তিনের সমান এবং ছোট মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা এখানে আমি কোনো স্বাভাবিক কথা উল্লেখ করি নাই, কারণ মৌলিক সংখ্যা হইতে হলে তার স্বাভাবিক সংখ্যা হইতে হয়, এই জন্য আমরা স্পেশালভাবে এখানে স্বাভাবিক কথার উল্লেখ করিনি। কি লিখে দিছি? সি এর উপাদান সংখ্যা হবে তিন, এটা আমরা কত লিখছি? থ্রি। থ্রি এর সমান এবং ছোট, থ্রি এর সমান মানে তিনটার আমরা নিতে পারবো এবং ছোট মৌলিক সংখ্যা সমূহ সমূহ। তো সুতরাং সি এর উপাদান কি কি? আমরা জানি মৌলিক সংখ্যা শুরু হয় দুই থেকে এবং তিন নিচে একটা মৌলিক সংখ্যা, যেহেতু বলছে তিনের সমান হলেও নিতে পারবো, এই জন্য আমরা দুইয়েরও নিছি তিনেরও নিছি। তো আমরা এর মান জানছি, ভি এর মান জানছি, সি এর মান মাত্র বের করছি। এখন আমরা এগুলোর একটু সমাধান করি। এখানে আগে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলি করতে হবে। ফার্স্ট ব্র্যাকেটে কি দেওয়া আছে এখানে? এ ইউনিয়ন বি, তাহলে তুমি আগে এটার মান বের করো। তো লেখো এখন এ ইউনিয়ন বি এর মান কত? এর মান তুমি জানছো এক তিন পাঁচ, ভি এর মান কত জানছো? Two four six. কি করতে হবে? ইউনিয়ন, ইউনিয়ন মানে সব নেওয়া লাগে, তাহলে সাজাই গুছাই লেখো এক দুই তিন চার পাঁচ ছয়, সব নিছি। এবার আবার এখানটাতে কি আছে? এ ইউনিয়ন সি, তাহলে এবার এটা বের করি। তো লিখতেছি আমরা আবার এ ইউনিয়ন সি, এর মান এক তিন পাঁচ, ইউ এর মান কত? ইউ এর মান জানছি, সরি সি এর মান আমরা কত জানছি? টু থ্রি, টু থ্রি, সব নিতে হইব, নিয়ে নাও। তাহলে এক নিলাম, এখান থেকে দুই নিলাম, তিন নিলাম, পাঁচ নিলাম, এক তিন পাঁচ, এক তিন পাঁচ, দুই তিন দুই তিন, সব লেখা হয়েছে। এখন ফাইনালি এই পুরোটার মান বের করতে হবে। তাহলে সুতরাং এটা তুলতেছি এ ইউনিয়ন ভি, কি দেওয়া আছে? ইন্টারসেকশন এ ইউনিয়ন সি, এটার মান এই যেগুলি দেখে দেখে তুলি, এক দুই তিন চার পাঁচ ছয়, এটার মান এক দুই তিন পাঁচ।
এটার অর্থ হচ্ছে শুধুমাত্র কমন মানগুলি নিতে হবে। তাহলে এই দুটোর ভিতরে কমন কি কি আছে? ওয়ান টু থ্রি, এখানে ওয়ান টু থ্রি আছে, তাহলে লেখো ওয়ান টু থ্রি, এখানে ফাইভ আছে, এখানেও ফাইভ আছে, লিখে দিলাম। এখানের অতিরিক্ত মান ছিল কিন্তু এখানে আর মান নাই, তাহলে কমন যাওয়ার আর কোনো অপশন নাই। তাহলে এক দুই তিন পাঁচ, এটি হইতেছে আমাদের উত্তর, বুঝছে? এবার আমরা গ নাম্বারটার দিকে তাকাই। গ নাম্বারের জন্য আমাদের এখানটাতে ভি সি এবং একটা প্রাইম যেহেতু আছে, তাহলে আমাদের ইউ এর মানও প্রয়োজন। তাহলে এখানে আগে মানগুলি তোলো, দেওয়া আছে, দেওয়া আছে। ইউ এর মানগুলি কি কি জানছো? ইউ এর মান হচ্ছে এক থেকে সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। ভি এর প্রয়োজন, ভি এর মান আমরা কোন জায়গা থেকে জানছি? খ হতে, তো লিখতে পারো, ও সরি ক হতে জানছি, এই যে ক হতে, তো লিখে দিলাম। ভি এর মান কত জানছিলাম? Two four six. আর সি এর মান কত জানছিলাম? সি এর মান আমরা জানছি two three, two three. Side note চাইলে দিয়ে দিতে পারো ক হোক খ হতে, খ হতে, বা না দিলেও প্রবলেম নেই, কারণ আমাদের উদ্দীপকের শর্তগুলি দেওয়া ছিল। হইল। এখন আমাদের এই জিনিসটার মান বের করতে বলছে, আবার এর উপসেটগুলিও নির্ণয় করতে বলছে। এই যে এই জিনিসটার মান প্রথমে বের করবো, এগুলোর আবার কি বের করতে হইব? উপসেট নির্ণয় করতে হইব। এটা যদি আমরা নির্ণয় না করি তাহলে উপসেট কেমনে নির্ণয় করবো নাকি? তো প্রথম কাজ আগে এটা নির্ণয় করি, আর এটার জন্য আগে আমাদের বের করতে হবে ভি ইউনিয়ন সি এর। তাহলে আমরা এখানে করতেছি এখন ভি ইউনিয়ন সি, ভি এর মানগুলি তোলো, ভি এর মান টু ফোর সিক্স, সি এর মান কি টু থ্রি। ইউনিয়ন মানে কি সব মান নিতে হবে, তাহলে সাজাই গুছাই সব নাও, টু নিলা, থ্রি নিলা, ফোর নিলা, সিক্স নিলা। তাহলে আমাদের ভি ইউনিয়ন সি এর মান হয়ে গেছে। এবার আমাদের প্রাইমের মানটা বের করতে হইব। তো সুতরাং দিয়ে মানটা এখানে তুলে নিলাম, ভি ইউনিয়ন সি, তারপর একটা প্রাইম, প্রাইম তুলে কিভাবে ইউ থেকে বিয়োগ কইরা ভি ইউনিয়ন সি, এই যে আমরা ইউ থেকে বিয়োগ করছি, প্রাইম চিহ্ন উঠে গেছে। ইউ এর মান এক থেকে সাত তোলো, এক দুই তিন চার পাঁচ ছয়, ফাইনালি সাত। ভি ইউনিয়ন সি এর মান কত? দুই তিন চার ছয়, দুই তিন চার ছয়, দুই তিন চার ছয়। বিয়োগ মানে বাদ দিতে হইব, এই উপাদানগুলি এইখানে যার যার সাথে মিলে যাবে তাদের বাদ দিয়ে বাকিগুলো আমরা নিচে লিখব। তো এখানে খেয়াল করলে ওয়ান, এখানে ওয়ান নাই লিখতে পারি, টু এই টু এ বাদ দিয়েছি, থ্রি বাদ হয়ে গেছে, ফোর বাদ হয়ে গেছে, তাহলে এখানে আমরা ফাইভ লিখতে পারি, সিক্স বাদ হয়ে গেছে, সেভেন রয়েছে লিখতে পারি। তাহলে আমরা কি পাইলাম? One five seven. V union C whole প্রাইমের মান জানছি আমরা ওয়ান ফাইভ সেভেন, কিন্তু আমাদের অ্যান্সার এখানে শেষ হইব না। আমাদের কাছে কি জানতে চেয়েছে? এর উপসেটগুলি নির্ণয় করো। তো নিচের লাইন, সুতরাং ভি ইউনিয়ন সি হোল প্রাইমের উপসেট সমূহ, উপসেট সমূহ উপসেট বের করার জন্য প্রথমে একটা সেকেন্ড ব্র্যাকেট বড় করে ওপেন করবা, এটা বড় করে ওপেন করছি। তারপর এই যে এটাই তো আমাদের ভি ইউনিয়ন সি হোল প্রাইমের মান, এই মানগুলির একটা একটা করে লিখবা, প্রতিটা মানটা একটা একটা করে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে। তো ওয়ান লিখলাম, ফাইভের দেখা পেয়েছি লিখলাম, সেভেনের দেখা পেয়েছি লিখলাম, একটা একটা করে লেখা হয়েছে। এবার লেখো দুইটা করে, তো ওয়ান ফাইভ ওয়ান ফাইভ, তারপর লিখতে পারি আমরা ওয়ান সেভেন নাকি, তারপরে লিখতে পারি ফাইভ সেভেন ফাইভ সেভেন, তারপরে পুরোটা একবার লিখে দিবা ওয়ান ফাইভ সেভেন। যখন মনে হবে দূরে দূরে করে লেখা সব শেষ, পুরোটা লিখে দিবা আর একটা ফাঁকা সেট লিখে দিবা, ব্যাস। এরপর যদি মনে হয় যে কিছু মিস করলাম কিনা, কিছু ছুটে গেল কিনা, একটা সূত্র অ্যাপ্লাই করবা রাফে two to the power n এর। এন এর মান হইতাছে এখানের উপাদান সংখ্যা, একটা দুইটা তিনটা উপাদান আছে, তাহলে এন এর মান হইতাছে থ্রি, আর টু কিউব মানে এইট। গণ্যা দেখবে এখানে আটটা আছে কিনা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, তো আমাদের অঙ্ক ঠিকঠাক, ব্যাস কমপ্লিট। তাইলে আমরা কি আমাদের অনুশীলনের চব্বিশ নাম্বার সৃজনশীল কমপ্লিট করলাম। এর আগের ক্লাসগুলি যদি তোমরা দেখে নিতে চাও সেটের পুরো সমাধান, তাই যারা ইউটিউবে দেখতেছো এই কর্নারটাতে ক্লিক দাও, I button দিয়েছি দেখে নাও। আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো তারা ডিসক্রিপশনটা চেক করো, অথবা ইউটিউবে গিয়ে সার্চ করো Projonmo Care. তো সামনের ক্লাসে দেখা হইতেছে এর পরবর্তী সৃজনশীলটা নিয়ে।